জীবনে সময়ের বিশেষ হওয়া জরুরি নয়, কিন্তু বিশেষ মানুষের জন্য সময় থাকা খুবই জরুরি। সেই সব লোকের পিছনে কখনো দৌড়ে যেও না যাদের কাছে তোমার কোনো মূল্যই নেই। নিজের খারাপ সময়কে ধন্যবাদ জানাও, কারণ সেটাই তোমাকে শক্তিশালী বানিয়েছে। মনে রেখো, বদলানো সময় এবং বদলানো মানুষ কখনো কারো হয় না। মানুষ সব সময় কষ্টতে থাকলেই শেখে, খুশিতে থাকলে তো সে তার আগের শিক্ষাও ভুলে যায়। মানুষের সব থেকে বড় শত্রু তার নিজের মস্তিষ্ক, যা ধীরে ধীরে সেই সব মুহূর্তকে ফিরিয়ে আনে যা তাকে খুব কষ্ট দেয়। তোমার হৃদয় খুব মূল্যবান, তাই সব সময় চেষ্টা করো এতে তারাই থাকুক যারা এতে থাকার যোগ্য। যদি প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর তুমি কোনো লক্ষ্য নিয়ে উৎসাহিত না হও, তবে তুমি জীবনযাপন করছো না, শুধু জীবনটাকে কাটিয়ে দিচ্ছ। পরিস্থিতি এমন করে রেখো না যা মনোবলকে বদলে দেয়, বরং মনোবল এমন রাখো যা পরিস্থিতিকে বদলে দেয়। জীবনে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু আমরা গুণী কেবল সেটাই যা হাসিল করা যায়নি। সফলতাও ফিকে মনে হয় যদি কোনো বাধা দেওয়ার লোক না থাকে, আর ব্যর্থতাও সুন্দর লাগে যখন তোমার সাথে তোমার আপনজন দাঁড়িয়ে থাকে। যে অন্যদের সম্মান দেয় আসলে সে নিজেই সম্মানীয়, কারণ মানুষ অন্যদেরকে সেটাই দিতে পারে যা তার কাছে থাকে। একবার কোনো মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেলে তারপর সে বিষ খাক বা শপথ, কোনো কিছু যায় আসে না। পরিশ্রমের সামনে ভাগ্যের এত ক্ষমতা নেই যে সে তোমার স্বপ্ন পূরণ হতে দেবে না। সব সময় প্রেমের ভাষাই বলো, এটা বধিরও শুনতে পায় এবং বোকারাও বুঝতে পারে। যে সম্পর্ক হৃদয়ে লালিত হয় কেবলই সে সম্পর্ক টিকে যায়। চোখ দিয়ে পছন্দ করে তৈরি হওয়া সম্পর্ক সময় সময় বদলে যায়। একটি সত্যিকারের সম্পর্ককে সব সময় সময় দেওয়া উচিত, কারণ কি জানো, কাল হয়তো তোমার কাছে সময় থাকবে কিন্তু সম্পর্কটাই থাকবে না। তো বন্ধুরা, video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে বলে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।